অনেক দিন আগের কথা, এক বনে বাস করত সহজ সরল সুন্দর একটি টিয়া পাখি। সে কোনো রকম চালাকিই বুঝত না। সে শুধু খাবার সংগ্রহ করে খেত আর বাসায় থাকতো। এভাবে তার খুব ভালোভাবে দিন কাটছিল। কয়েকদিন পরে টিয়া পাখি দুটি ডিম পারল। টিয়ের গাছ থেকে একটু দূরেই ঝোপে ঘেরা একটি শিয়ালের বাসা ছিল। সে টিয়া পাখির ডিম পাড়ার কথা জানতে পারল আর সে বলল, অনেকদিন হলো পাখির মাংস খাই না, টিয়ে দেখি ডিম পেড়েছে, ডিম থেকে বাচ্চা বের হলেই আমি ওর ছানাদের খেয়ে নেব। এর এক মাস পর, এই টিয়ে, তোর বাচ্চাগুলো আমাকে দাও। এই পাজি শিয়াল, তুমি কি পাগল নাকি? আমার বাচ্চাদের দিতে বলছো কেন? আমি সেটা পারবো না। তখন দুষ্টু শিয়াল পাখির গাছের কাছে এসে ওঠার ভান করে আর বলে, এই টিয়ে, আমি যদি গাছে উঠি না তাহলে তোর ছানাদের সাথে সাথে তোকেও খেয়ে ফেলবো কিন্তু। তুই যদি জানে বাঁচতে চাস তাহলে তোর বাচ্চাদের নিচেই ফেল। আমি কিন্তু আবার এক কথার লোক, আমি বারবার বলতে পারবো না। সহজ সরল টিয়ে পাখি জানের ভয়ে কাঁদতে কাঁদতে তার আদরের ছানাদের নিচেই ফেলে দিল আর নিচেই ফেলতেই বাচ্চা দুটো খেয়ে ফেলল। বাহ বাহ, অনেকদিন পর পাখির মাংস খেয়ে আমার যা তৃপ্তি হলো, তোকে অনেক ধন্যবাদ টিয়ে। এই বলে শিয়াল সেখান থেকে বনের ভিতরে চলে গেল। এর বেশ কিছুদিন পর টিয়ে আবার দুটি বাচ্চা হলো। ডিম ফুটে তো বাচ্চা হলো, কিন্তু আমি এদেরকে বাঁচাবো কিভাবে? নাকি আবার কোনো দুষ্টু প্রাণী এসে এদেরকে খেয়ে ফেলবে? ওই দুষ্টু শিয়াল আবার যদি এখানে আসে তাহলে আমার ছানাদেরও খেয়ে ফেলবে। এসব কথা ভাবতে ভাবতে টিয়ে তার বাসায় বসেছিল আর এমন সময় সেই পথ দিয়েই একটি বক যাচ্ছিল। যেতে যেতে বক টিয়ে পাখিকে এভাবে মন খারাপ করে বসে থাকতে দেখে বলল, কি গো সুন্দরী টিয়ে, বসে বসে কি চিন্তা করছো? তোমাকে তো অনেক রোগা দেখাচ্ছে মনে হয়, কোনো সমস্যায় আছো নাকি? তোমাকে বলে কি আর হবে ভাই? আরে আমাকে বলেই দেখো, তোমার কোনো উপকার করতে পারি। নির্দ্বিধায় খুলে বলো আমাকে, তোমার কি হয়েছে, কোনো সমস্যায় আছো নাকি? টিয়ে তার চিন্তার কারণ বককে সব খুলে বলে। তখন বক বুঝে গেল যে দুষ্টু শিয়াল তাকে বোকা বানিয়েছে। সহজ সরল বলে শিয়াল তাকে বোকা বানাতে পেরেছে। সে বড়ই চালাক। তুমি এবার আমার কথা শোনো, এর পরের বার যদি শিয়াল এখানে আসে আর তোমাকে ধমক দিয়ে বাচ্চা খেতে চায় তাহলে তুমি তাকে কঠিন জবাব দেবে। বলবে পারলে গাছে উঠে খেয়ে যাও, সে কোনো দিনও গাছে উঠতে পারবে না আর সে তোমার কোনো ক্ষতিই করতে পারবে না। সে এসে তোমাকে অনেক ভয় দেখাবে, সে তোমার বাচ্চাদের খেয়ে ফেলবে, কিন্তু সেটা করতেই পারবে না। তুমি আর তাকে ভয় পাবে না। আমি এখন যাচ্ছি ভাই। এই বলে বক সেখান থেকে চলে গেল। আর তার দুদিন পর দুষ্টু শিয়াল এসে সেখানে হাজির। ওই বেটা টিয়ে, তাড়াতাড়ি তোর বাচ্চাদের ছুঁড়ে নিচে ফেল, দেরি করিস না জানো, আমার খুব ক্ষুধা পেয়েছে, তাছাড়া আমার হাতে অনেক কাজ আছে। আর টিয়ে বকের শেখানো কথাগুলো সব বলতে লাগলো। তোমাকে আমি আর আমার বাচ্চা দিব না। শিয়াল ভেবেছিল এবার তাকে বেশি কিছু বলতেই হবে না। টিয়ের কথা শুনে রেগে মেগে শিয়াল বলল, কি বললি তুই? বাচ্চা দিবি না? এত বড় কথা! আমি গাছে উঠলে কিন্তু তোকে উচিত শিক্ষা দেব। আমি জানি তুমি গাছে উঠতে পারো না, পারলে গাছে উঠে দেখাও আর আমার খেয়ে নাও।
দুষ্টু শিয়াল দেখলো অবস্থার বেগতিক। তখন শিয়াল মনে মনে বলল, টিয়ে তো এত চালাক ছিল না, নিশ্চয় এই বলদকে কেউ শিখিয়ে দিয়েছে। তখন চালাক শিয়াল সুর নরম করে বলল, টিয়ে, এসব কথা তোমাকে কে শিখিয়ে দিয়েছে? সরল সোজা টিয়ে তখন মুখ ফুটে বলেই দিল, এসব কথা আমাকে বক শিখিয়ে দিয়েছে। ও তাই, তুমি কি জানো বক কোথায় আছে? তখন বোকাটিয়ে বলেই দিল, বক ওই নদীর ধারে থাকে। ও তাই, ঠিক আছে। এই বলে শিয়াল সেখান থেকে চলে গেল। আর চলতে চলতে শিয়াল বলল, বোকা বক, তোকে আজ বোঝাবো কত ধানে কত চাল, আমি তোকে এবার বুঝিয়েই দেব। শিয়াল নদীর পাড়ে গিয়ে দেখলো বক নদীর পাড়ে বসে আছে। তখন শিয়াল বকের কাছে গিয়ে বলল, কেমন আছো বক মহাশয়? এই তো মোটামুটি ভালোই আছি, ইদানিং মাছ টাছ তেমন পাচ্ছি না, তবুও সব মিলিয়ে ভালো আছি। এভাবে তারা নদীর পাড়ে আড্ডা দিতে শুরু করলো। আর কথা বলতে বলতে পাজি শিয়াল এবার বককে বলল, বক মহাশয়, তোমাকে একটা কথা বলবো, তুমি কিছু মনে করবে না তো? না, মনে করবো না, তুমি বলতে পারো। বক ভাইয়া, আমার মনে হয় পৃথিবীতে যত পাখি আছে তার মধ্যে তুমি সবচেয়ে বেশি সুন্দর। তোমার ঠোঁট, তোমার পা দুটো তার তো তুলনাই হয় না, আর তোমার ডানা দুটো কত মনোমুগ্ধকর। তোমার মতো এত সুন্দর পাখি এই পৃথিবীতে দ্বিতীয়টি দেখিনি। বক শিয়ালের চালাকি বুঝতে পারল না। সে শিয়ালের মিথ্যা প্রশংসায় মন গলে গেল আর বলল, আমাকে আর লজ্জা দেবেন না শিয়াল ভাইয়া। সত্যি বলছি ভাইয়া, নিশ্চয় তুমি অপরূপ। আচ্ছা বক ভাই, তুমি তো নদীর পাড়েই থাকো তাই না? আচ্ছা, তোমার ডানা দিয়ে যদি, তোমার ডান দিক দিয়ে যদি প্রবল জোরে বাতাস আসে তখন তুমি কি করো? তখন আমি আমার ঠোঁট বাম দিকে রাখি। আর বাম দিক থেকে বাতাস আসলে? তখন আমার ঠোঁট ডান দিকে রাখি। সত্যি বক ভাইয়া, তোমার বুদ্ধির তারিফ করতে হয়। আচ্ছা, যখন ডান বাম দুদিক দিয়েই আসে তখন কি করো তুমি? এমনটা হলে আমার ঠোঁট আমার ডানার ভিতরে লুকিয়ে রাখি, আর তখন বাতাস আমার মুখে লাগেই না। আমার মনে হয় আমি তখন খুব ভালো আছি। এটা কিভাবে সম্ভব? মনে হয় তুমি আমার সাথে মজা করছো। প্রচন্ড বাতাসে এটা তোমার পক্ষে করা সম্ভবই না। শিয়ালের এই চালাকি কথার ভিতরে ছিল বিশাল একটি ষড়যন্ত্র, কিন্তু বোকা বক তা বুঝতেই পারেনি। হ্যাঁ, এটা সম্ভব। কি আজব ব্যাপার, ওটা যদি আদৌ সম্ভব হয় তাহলে আমাকে এটা করে দেখাও দেখি। কে বলেছে এটা সম্ভব না? আচ্ছা, তুমি যখন এত করেই বলছো আমি তোমাকে বিশ্বাস করছি, তাই আমি তোমাকে এটা করে দেখাচ্ছি, এবার তুমি দেখে নাও। এই বলে বক তার ঠোঁট ডানার মধ্যে লুকিয়ে ফেলল, আর অমনি চালাক শিয়াল বকের উপর ঝাঁপিয়ে পড়ল আর তার ঘাড় ধরে মেরেই ফেলল। হে বক, তুমি টিয়েকে আমার হাত থেকে বাঁচার উপায় শিখিয়েছো, কিন্তু তুমি নিজেই জানো না নিজের জান বাঁচানোর বুদ্ধি।